আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই অনেকে শুনেছেন আজকের একটি বিশেষ খবর হচ্ছে কে এম শফিউল্লাহ মারা গেছেন। আজকে আমি যখন কথা বলছি, আজকে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার দুই হাজার পঁচিশ, কে এম শফিউল্লাহ মারা গেছে। কখন ঠিক কয়টা বাজে, কোন হাসপাতালে মারা গেছে, কোথায় গ্রামের বাড়ি, চাকরির বয়স কত, তার নিজের বয়স কত, এটা আমি ডিটেলসে যাচ্ছি না, এত বিষয়ে কথা এখানে বলবো না, সময় এখানে বেশি নেব না। আপনারা একটা নামই তো তাকে চিনেন, কে এম শফিউল্লাহ। এই নামে তো বাংলাদেশের সচেতন শিক্ষিত অনেক নাগরিক তার নামটা জানেন, কে এম শফিউল্লাহ। উনিশশো একাত্তর সালে আমরা যে মুক্তিযুদ্ধের কথা বলি, সে সময়ের তিনি একটা সেক্টরের কমান্ডার ছিলেন। বলা হয় তিনি স্বাধীন দেশের প্রথম সেনাপ্রধান। এইটুক পরিচয়ই যথেষ্ট, বেশি লম্বা পরিচিতিতে যাচ্ছি না। বললাম না তার কোথায় লেখাপড়া করেছেন, কোথায় ট্রেনিং করেছেন, বয়স কত, কোন হাসপাতালে মারা গেছেন, ছেলে মেয়ে কয়জন, কোন বংশ থেকে এসেছেন, যাবতীয় দিকে যাচ্ছি না। কে এম শফিউল্লাহ আর নেই, এটা হচ্ছে কথা। এ ধরনের অনেক নামকরা লোক মারা গেলে, ইন্তেকাল করলে গণমাধ্যমগুলোতে খবর আসে। গণ গণমাধ্যমের খবর দেখেই বলছি, দৈনিক প্রথম আলো, মানব জমিন সহ বিভিন্ন গণমাধ্যমের খবর টবর দেখে এগুলো আমি বলছি। অনেকে তো আবার ফেক নিউজ বলে যে মারা না গেলেও হাসপাতালে থাকে, থাকলে মারা গেছে বলে ঘোষণা দেয়, এরকমটা না। আমি গণমাধ্যমের সার্চ করে খবর পড়ে তারপরে কথা বলছি। কে এম শফিউল্লাহ আর নেই। এই কে এম শফিউল্লাহ স্বাধীন বাংলাদেশের ইতিহাসে একজন নামকরা ব্যক্তি। সে নামকরা কি তিনি একজন মহৎ ব্যক্তি হিসেবে না কুখ্যাত বেশি ব্যক্তি হিসেবে, সেটা আপনারাই ভালো জানেন। কে এম শফিউল্লাহ যখন শেখ মুজিবকে নিয়ে আলোচনা আসে, পনেরোই আগস্টের ব্যাপার আসে, তখনই কে এম শফিউল্লাহর নামটা বারবার চলে আসে। সেনাবাহিনীর লোকজন যারা বিদ্রোহী বিদ্রোহী করেছিল শেখ মুজিবের এবং শেখ মুজিবের পরিবারের, গুন্ডা শেখ মুজিব এবং তার গুন্ডা সন্ত্রাস পরিবারের লোকজনের অতি বাড়াবাড়ি, অতি বেপরোয়া ডাকাতি, লোকজনকে মেরে ফেলা, নানান আকাম কুকামের ফলে, লুটপাট করার ফলে সেনাবাহিনীর অফিসারগণ ক্ষিপ্ত হয়েছিল। কিছুদিন আগে তো আপনারা শুনেছেন মেজর ডালিম কি বলেছিল।
তেপ্পান্ন পঞ্চাশ বছর পর তিনি মিডিয়াতে এসে বাংলাদেশের একজন তরুণ সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন, তার কাছে তিনি ইন্টারভিউ দিয়ে বলেছেন কিভাবে পনেরোই আগস্টের ঘটনা কি ঘটেছিল, কারা কারা ক্ষিপ্ত ছিল, কিভাবে নারী নির্যাতন হতো, কিভাবে ডাকাতি হতো। তো সেদিকেও যাচ্ছি না। কে এম শফিউল্লাহ তাকে নাকি শেখ মুজিব ফোন করেছিল, কল করেছিল তাকে বাঁচাবার জন্য, তাকে যখন মেরে ফেলা হয়। এগুলো তো বাংলাদেশের নাটক সিনেমাতে তৈরি করেও শোনানো হয়। বাংলাদেশের গ্রামের অশিক্ষিত মানুষ, শহরের অশিক্ষিত, শিক্ষিত, অশিক্ষিত সকলেই এটা জানে, ছোট বড় বিভিন্ন বয়সের মানুষ। পনেরোই আগস্টের কাহিনী নিয়ে যখন কথা আসে, কে এম শফিউল্লাহর নাম আসে। কে এম শফিউল্লাহ সেনাবাহিনীর প্রধান ছিল, শেখ মুজিব তাকে বাঁচাবার জন্য কল করলো, তিনি অপারগতা প্রকাশ করেছেন, তিনি তাকে বাঁচাতে পারবেন না বলেছিলেন কোট আনকোট টেলিফোনে। তো এই হচ্ছে ব্যাপার। এই কে এম শফিউল্লাহ অবসরপ্রাপ্ত জীবনে ছিল, যেরকম পাবনার এক ব্যক্তি ছিল, তিনি এরশাদের আমলে মন্ত্রী ছিল, শেখ হাসিনার আমলে মন্ত্রী ছিল, তিনি বিমান বাহিনীর প্রধান ছিল। কিন্তু কে এম শফিউল্লাহর ব্যাপারে আমরা কিছু জানি না তিনি হয়েছিলেন কিনা। ওই লোকটার নামও মনে নাই, তিনি একটা বই লিখে আবার বিতর্কে পড়েছিলেন, তিনি মারা গেছেন আরও আগে, শেখ হাসিনার রোশনালে পড়েছিলেন তিনি সে বই লিখে। পাবনা বাড়ি, তিনিও সেক্টর কমান্ডার ছিলেন, বিমান বাহিনীর প্রধান ছিল সেভেন্টি ওয়ানের পরে। তো তার নামটাও আমাদের অনেকের জানা, কিন্তু এখন খেয়াল আসছে না। তো তিনি হচ্ছেন বীর উত্তম খেতাবপ্রাপ্ত এই শফিউল্লাহ সাহেব, অবসরপ্রাপ্ত major general K M Shafiullah Bir Uttam. Bir Uttam sector commander যারা আছে, কাদের সিদ্দিকীর মতন গুন্ডা, সেও সেক্টর কমান্ডার, আর অতিরিক্ত দুইটা সেক্টর জিয়াউর রহমান তিনি বীর উত্তম, অন্যান্য সেক্টর মেজর জলিল সহ মেজর ডালিম সহ বিভিন্ন জনে বীর উত্তম খেতাবপ্রাপ্ত, এই সেক্টর কমান্ডারের বাহিরেও আছেন এরকম। তো তারপরও বলে নেই যে সিএমএস হাসপাতালে তিনি মারা গেছেন আজকে। তার ডায়াবেটিস ছিল, হাইপার টেনশন ছিল, থাইরয়েড ছিল, ফ্যাটি লিভার ছিল, ডিমেনশিয়া সহ নানান স্বাস্থ্য সমস্যায় তিনি নাকি আক্রান্ত ছিলেন। তো এই কে এম শফিউল্লাহ মারা গেছেন। তিনি আওয়ামী লীগে যোগ দেন উনিশশো পঁচানব্বই সালে, উনিশশো ছিয়ানব্বই সালে নৌকা প্রতীকে, ও এবার বুঝতে পারলাম, এই যে আমি নিউজ বের করলাম, তিনি উনিশশো ছিয়ানব্বই সালে নৌকা প্রতীকে নির্বাচন করে নারায়ণগঞ্জ এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। মন্ত্রী টন্ত্রীর খবর জানি না। তো তারপরে আচ্ছা উনিশশো চৌত্রিশ সালে একটু বলেই নিয়ে, একটু একটু না বললে হয় না, আপনাদের অনেকের এভিডেন্স দরকার হতে পারে। উনিশশো চৌত্রিশ সালে তিনি দুই সেপ্টেম্বর নারায়ণগঞ্জ রূপগঞ্জে নাকি জন্মগ্রহণ করেছিলেন, এটা তথ্য মাধ্যমে জানলাম। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত সেনাপ্রধানের দায়িত্ব পালন করেন তিনি। পরে কানাডা, ইংল্যান্ড, মালয়েশিয়া ও সুইডেন সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। তো যাই হোক, তিনি মারা গেছেন। কথা হচ্ছে এই লোক শুধু এই লোক না, পৃথিবীর সকল মানুষকেই চলে যেতে হবে। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে বহুত মানুষ আসবে, আবার চলে যাবে। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শত শত হাজার হাজার কোটি মানুষ পৃথিবীতে আসছে, চলে গেছে। কেউ পৃথিবীতে, সেটা ফেরাউন হোক, নমরুদ হোক, অ্যাডলফ হিটলার হোক, মুসোলিনি হোক, পৃথিবীতে কোনো মানুষ অমর হতে পারে না, জীবিত থাকতে পারে না, চলে যেতে হবে। মানুষ চলে গেলে তার বিষয়ে বিভিন্ন আলোচনা হয়। আমাদের দেশে একটা কালচার আছে, যদি মানুষ মারা যায় বলে তার বিষয়ে সমালোচনা করো না, তার বিষয়ে মানুষটা মরে গেছে, মরা মানুষ নিয়ে এইসব কথা বলো না। তো যাই হোক, বাংলাদেশের বিভিন্ন পলিটিশিয়ানরা বিভিন্নভাবে আলো আলোচনায় আছে। তারা কেউ মারা গেলে আলহামদুলিল্লাহ বলে, কোনো সময় মিষ্টি বিতরণ করে, কেউ কান্নাকাটি করে, কেউ হার্ট মানে হার্ট ফেইলিওর হয় কাহারও, কেউ তার সেন্স হারিয়ে ফেলে, বিভিন্ন ধরনের আবেগ, ভালোবাসা, অনুভূতি থাকে, সমালোচনা থাকে। কে এম শফিউল্লাহ ছিল বাংলাদেশের চরম বিতর্কিত ব্যক্তি। এটাতে শুধু ইসলামিস্টরা বিতর তাকে সমালোচনা করে তা নয়, খোদ আওয়ামী লীগ, আওয়ামী লীগের অনেক লোক তার সমালোচনা সমালোচনায় ছিল। কারণ সে হচ্ছে, শেখ মুজিব যখন তাকে মেরে ফেলা হয় তখন তার কাছে সাহায্য চাওয়া হয়েছিল, সেনা প্রধান থাকা অবস্থায় সে সাহায্য করে নাই, অপারগতা প্রকাশ করেছিল। বোঝা গেছে সে ষড়যন্ত্রে লিপ্ত ছিল, এ ধরনের অনেকে বলে থাকে আওয়ামী লীগের। অন্যদিকে সে ছিল চরম ইসলাম বিদ্বেষী, চরম উগ্র, চরম উচ্ছৃঙ্খল একজন ব্যক্তি। ইসলামিস্টদেরকে সহ্যই করতে পারত না। বিএনপির মেজর জিয়াউর রহমান সম্পর্কে বীর উত্তম বীর উত্তম খেতাবপ্রাপ্ত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সম্পর্কে বাজে মন্তব্য করত, তুচ্ছ তাচ্ছিল্য আকারে উপস্থাপন করত। জামাত ইসলামকে সহ্য করতে পারত না। জামাত ইসলাম একটি ইসলামী অর্গানাইজেশন, একটি একটি সংগঠন, একটি ইসলামিক রাজনৈতিক দল, তাকে মোটেই সহ্য করতে পারত না। জামাত ইসলামের বিরুদ্ধে নানান ধরনের বিষোদ্গার করত। জামাত ইসলামের শীর্ষ নেতাদেরকে মেরে ফেলার জন্য নানান তৎপরতা সে চালিয়েছিল। আর মিডিয়াতে অনেক বাজে কথা, কুকথা বলতো ইসলামিক শক্তিগুলোর বিরুদ্ধে।
কোথায় সেই শক্তি সামর্থ্য? পৃথিবী তার জন্য অমর হয় নাই, সে চলে গেছে। পৃথিবীতে সে জীবিত থাকতে পারে নাই। হয়তোবা তার আশির উপরে বয়স হয়েছিল, কিন্তু সে তাকে চলে যেতে হয়েছে। মহান আল্লাহ তাআলা ক্ষমার মালিক। জানি না সে কোনো নেক কাজ করেছে কিনা। পৃথিবীতে কোনো মানুষ নিজেকে পুত পবিত্র দাবি করতে পারবে না। আর তিনি নিজেকে মুসলিম দাবি করতেন কি না জানি না। তিনি চলে গেছেন মহান আল্লাহর জিম্মায়, মহান আল্লাহ তাআলা বিচারের মালিক। আসসালামু আলাইকুম।